নমস্কার বন্ধুরা, আজকে আমি এনেছি আপনাদের জন্য sorshea pabda. তো এইরকম একটা sorshea pabda হলে গরম ভাতে আর কিচ্ছু লাগে না। তো আমি এই সর্ষে পাবদাটা একদম সাবেকভাবে করেছি, সাবেকি আনা যেভাবে রান্না করে সেভাবেই করেছি। তো আমি সেটা আপনাদের কাছে শেয়ার করব। গরম ভাতে এই sorshea pabda একটা মাছ হলে আর কিছু লাগে না, ভালো লাগে একটা কেন দুটোও খাওয়া যেতে পারে। ঠিক আছে, এখন আমি এটা কিভাবে করেছি সেটাই দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। মাছে কিন্তু আঁশ হয় না, নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটাকে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি, কারণ মাছে আঁশ না হলেও মাছের গায়ে কিন্তু একটা লালা ভাব থাকে, সেটার জন্যই কিন্তু মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হয়। নুন হলুদটা বেশ ডলে ডলে মাখিয়ে নিচ্ছি, যাতে করে মাছের মধ্যে ভালো করে নুন হলুদটা লেগে যায়। আর সেটাকে আমি কিছুক্ষণ রেখে দেব। এখানে মাছের মশলাটাকে করে নিচ্ছি। নিয়েছি কালো আর হলুদ যে সর্ষেটা হয় সে সর্ষে, কালো হলুদ দুরকম সর্ষেটা নিচ্ছি। সর্ষের পরিমাণটা যেভাবে গ্রেভি করবেন সেরকম। আমি এখানে 4 চামচ নিলাম সর্ষে, কালো সর্ষেটা কম আর হলুদ সর্ষেটা বেশি। আর দিয়েছি 2 চামচ পোস্ত আর কয়েকটি কাঁচা লঙ্কা, আর দিলাম অল্প নুন। আমি নুন আর সর্ষেটাকে পেস্ট করে নেব। একবার মিক্সিতে গুঁড়িয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন এটা গুঁড়িয়ে নেওয়ার পর কিন্তু তারপর জল দিয়ে পেস্ট করলে পেস্টটা ভালো হয়। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেব, তারপর অল্প জল দেব, এবার পেস্ট করে নেব। এবার দেখুন কি সুন্দর পেস্ট হয়ে গিয়েছে। লঙ্কাগুলো খুব ভালো পেস্ট হয়নি, আমি চেয়েছিলাম যদি লঙ্কাগুলো খুব ভালো পেস্ট না হয়। আমি এখানে লঙ্কা পেস্ট করে নেওয়ার পরে তারপর এখানে টমেটো পেস্ট করে নিয়েছি। এখানে তেল গরম করে তাতে অল্প একটু লবণ দিয়ে দিলাম। যখন তেল গরম হয়ে যাবে আর নুনটা যখন ওপরে উঠে আসবে তখন মনে করবে নুন তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে মাছগুলো আমি দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো যেহেতু গোটা তাই দুটো করে মাছ ভাজছি, কারণ বেশি মাছ একসঙ্গে ভাজলে গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে বা কড়ার তলায় লেগে যেতে পারে, মাছ ভেঙে যেতে পারে। এসব কারণে মাছ আমি দুটো করে ভেজে তুলে নেব। মাছগুলো বেশ কড়া করেই ভাজবো। তুলে নিলাম। এবার আমি সেকেন্ড ব্যাচটা ভেজে নিচ্ছি। মাছ হাত দিয়ে দিলে অনেক সময় ফাটে, হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, ফোসকা পড়ে যেতে পারে। তার জন্য এরকম খুন্তি দিয়ে দিলে কিন্তু অনেক সুবিধা হয়, হাতেও লাগার ভয় থাকে না।
মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, প্রথম ব্যাচ হয়ে গেছে। এবার সেকেন্ড ব্যাচের মাছগুলোকেও ভেজে নিলাম। মাছ ভাজা হয়ে যাওয়ার পর এবার রান্নায় আসছি। প্রথমে দিলাম কালো জিরে ফোড়ন, অল্প সামান্য। এর ফ্লেভারটা খুব ভালো লাগে, এটা কিন্তু দিতে হবে। আর তারপর দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে 1 মিনিট মতন ভালো করে কষে নেবো, যাতে টমেটোর যে কাঁচা ভাবটা থাকে সেটা যতক্ষণ না যায় ততক্ষণ কিন্তু কষতে হবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। আর একটু নুন দিলাম। নুন কিন্তু সর্ষে পেস্ট করার সময় দিয়েছি, তার জন্য কিন্তু নুনটা একটু বুঝে দিতে হবে। দিলাম সামান্য 2-3 দানা চিনি। চিনি দিলে কিন্তু মিষ্টি হবে না, কিন্তু এই চিনিটা দিলে একটা সুন্দর কালার আসবে, তার জন্য দেওয়া। আর রান্নার ব্যালেন্সও হয়ে যাবে, টমেটো দেওয়া আছে যেহেতু, সেই কারণে কিন্তু রান্না মিষ্টি হবে না। পেস্ট করা সর্ষেটা পরে দেবো, যতক্ষণ তেল না ছাড়ছে তার আগে কিন্তু দেওয়া যাবে না। এবার দেখুন তেল ছেড়ে দিয়েছে, তাই জন্য আমি সর্ষেটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। সর্ষে পাবদার এই সুন্দর কালারটাই হলো আসল। এবারে সে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। রান্নার একটু সুন্দর কালার না আসলে সত্যি বলতে খেতে ভালো লাগে না। আমরা যে জিনিসটা খাবো সেটা যদি দেখতে সুন্দর হয় তারপর কিন্তু খেতে ইচ্ছা করবে। স্বাদটা তো আমরা দেখে বুঝতে পারবো না, দেখতে যদি সুন্দর হয় তখন আমাদের ইচ্ছা লাগে সেই খাবারটা খাই। আমি সেই বাটিটা ধুয়ে এক বাটি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু আপনাদের আপনাদের পছন্দসই দেবেন, কেউ একটু পাতলা পছন্দ করেন আর কেউ একটু ঝোল খায়। তো সরষে পাবদা কিন্তু গা মাখা মাখাই ভালো লাগে, খুব ঝোল ভালো লাগে না। এবারে আমি মাছগুলো একে একে তুলে দিয়ে দিলাম। একটু ফুটিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা দিলাম, পেস্ট করার সময় দিয়েছিলাম, আর ওপর থেকে একটু ধনে পাতা। তৈরি হয়ে গিয়েছে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। স্ট্যান্ডিং টাইম রেখেছিলাম 1 মিনিট। এবার একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। এরকম গরম ভাতে একটি পিস সরষে পাবদা হলে আর তো কিছু লাগে না। আশা করছি আপনাদের ভালো লেগেছে আমার এই রেসিপিটা। অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যাবেন, পাশে থাকবেন বন্ধুরা। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে।